আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
দল ছেড়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন বিএনপির বেশ কজন শরিক। শনিবার ভোটার হতে আবেদন করবেন তারেক রহমান। নির্বাচন ও গণভোট নিয়ে সচেতনতা তৈরিতে ভোটের গাড়ি উদ্বোধন, গণতান্ত্রিক যাত্রা সফল করার দায়িত্ব সব নাগরিকের বললেন প্রধান উপদেষ্টা। সার্জিস হাসনাত সহ ২০ জনকে গানম্যান দিল সরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন চান তরুণ নেতারা। এখনও জানা যায়নি হাদির খুনির অবস্থান। দিল্লি ও আগরতলায় বাংলাদেশের ভিসা কার্যক্রম সাময়িক বন্ধ করল পররাষ্ট্র মন্ত্রণালয়। নিরাপত্তার কারণে ব্যাহত দূতাবাসের সেবা। জানুয়ারিতে ঢাকায় সাংবাদিক মহাসম্মেলনের ঘোষণা, অপশক্তির বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তিগুলোকে এক হওয়ার আহ্বান ফখরুলের। বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে শরীয়তপুরে ছাত্রদল ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত অন্তত ৫।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দল থেকে পদত্যাগ করে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছেন বিএনপির শরিকদের অনেকে। যুগপৎ আন্দোলনের শরিকদের সাথে আসন ভাগাভাগিও প্রায় চূড়ান্ত করে এনেছে দলটি, ছাড়ছে মাত্র ডজন খানেক আসন। বিএনপি নেতারা বলছেন, সংশোধিত আরপিও অনুযায়ী নিজ প্রতীকে নির্বাচনের বাধ্যবাধকতার কারণেই এমন সিদ্ধান্ত। সরকার গঠন করলে পরবর্তীতে শরিকদের মূল্যায়নের আশ্বাসও দিয়েছে বিএনপি।
দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগ সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে বিএনপির রাজপথের সঙ্গী সমমনা ২৯ দল। রাষ্ট্রকাঠামোর মৌলিক সংস্কার, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, গণতন্ত্রের উত্তরণে এসব দলের সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠনের অঙ্গীকারও করেছিল বিএনপি। ৩ নভেম্বর বিএনপির ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করলে সামনে আসে যুগপৎ আন্দোলনের শরিকদের সাথে আসন সমঝোতার বিষয়টি। পরে দ্বিতীয় দফায় শরিক নেতাদের আসনসহ আরও কিছু আসনে প্রার্থী ঘোষণায় তৈরি হয় দূরত্ব।
আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা।
ধানের শীষ তাকে সাপোর্ট দেবে, এটা নির্বাচন বিবেচনা করে কিছু সিট দিয়ে দেয়।
বেশ কয়েক দফায় আলোচনার পর আসন সমঝোতা নিয়ে এই দূরত্ব অনেকটাই কমেছে বলছেন শরিক দলের নেতারাই।
এটাই নিয়ে আমাদের একটু মনোমালিন্য, এটাই নিয়ে আমাদের একটু মনোমালিন্য, এটা।
আসন ভাগাভাগির বিষয়টিও প্রায় চূড়ান্ত।
দেশের ৬৪ জেলার ৩০০ আসনে ভোটারদের সচেতন করতে বিশেষ প্রচারণা শুরু করেছে অন্তর্বর্তী সরকার। ভোটের গাড়ি সুপার ক্যারাভ্যান নামের এই উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষকে ভোটদান পদ্ধতি ও নির্বাচনী আচরণ বিধি সম্পর্কে তথ্য জানানো হবে। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এক ভিডিও বার্তার মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা প্রতিটি নাগরিকের দায়িত্ব।
ভোটের গাড়ি সুপার ক্যারাভেন ভোটাধিকার প্রয়োগে জনসচেতন করতে সরকারের প্রচারণামূলক উদ্যোগ। সুসজ্জিত এই গাড়িগুলো ঘুরে বেড়াবে দেশের ৬৪ জেলার ৩০০ আসনে। ডিজিটাল স্ক্রিন ও মাইকিংয়ের মাধ্যমে ভোটদান পদ্ধতি, গণভোটের গুরুত্ব এবং নির্বাচনী আচরণবিধি সম্পর্কে সাধারণ মানুষকে তথ্য জানাবে।
যাত্রা শুরু করছে।
সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক ভিডিও বার্তার মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করেন।
এবং
উপজেলায় ঘুরে বেড়াবে।
এ সময় গণভোট নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা।
এদেশ আগামী ৫ বছর আপনার পক্ষে কে চালাবে সেটা আপনি ঠিক করবেন। এবারের নির্বাচনে আপনি আরও একটা ভোট দেবেন, জুলাই সনদের ভোট। আপনি যদি এই সনদ সমর্থন করেন তবে গণভোটে অবশ্যই হ্যাঁ ভোট দেন। চলুন আমরা সবাই মিলে এই গণতান্ত্রিক যাত্রাকে সফল করি।
চলমান পরিস্থিতিতে নিরাপত্তা বিবেচনায় ২০ জনকে গানম্যান দেয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। যারা গানম্যান পেয়েছেন বা পেতে যাচ্ছেন তারা এ নিয়ে কি বলেন? এনসিপি নেতা সার্জিস আলম বলেছেন, দেশজুড়ে যারা সহিংসতা চালাচ্ছে তাদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে। গানম্যান নিয়ে নিরাপত্তা ঝুঁকি এড়ানো সম্ভব নয়। গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেন, আওয়ামী সন্ত্রাসীরা যেন জামিন না পায় সেদিকে খেয়াল রাখা জরুরি।
নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির ওপর প্রকাশ্য হামলার পর থেকেই নিরাপত্তা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা। এরপর প্রার্থী, রাজনৈতিক নেতা ও জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধাদের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতে সিদ্ধান্ত জানায় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, জুলাই আন্দোলনের সামনের সারির নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা সহ গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ও রাশেদ খান সহ বেশ কয়েকজনকে গানম্যান দেওয়া হয়েছে। নিরাপত্তার জন্য আবেদন করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, বিজেপি প্রধান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি, এলডিপি সভাপতি অলি আহমদ সহ বেশ কয়েকজন নেতাও গানম্যান চেয়েছেন সরকারের কাছে। গানম্যান পাওয়ার পর যমুনা টেলিভিশনের সাথে কথা বলেন সার্জিস আলম ও রাশেদ খান। তারা জানান, দেশজুড়ে যারা সহিংসতা চালাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আগে।
দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন থেকে সব ধরনের কনস্যুলার ও ভিসা সেবা স্থগিত করা হয়েছে। পাশাপাশি আগরতলা সহকারী হাই কমিশন থেকেও ভিসা কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। সোমবার বাংলাদেশ হাই কমিশন থেকে দেয়া এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে সাময়িক অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করা হয়। পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত এসব সেবা বন্ধ থাকবে। এর আগে গত শনিবার ও রোববার দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে ২০ থেকে ২৫ জনের দল বিক্ষোভ করে। এসব ঘটনার জন্য দেশটির উগ্র হিন্দুত্ববাদী সংগঠনকে দায়ী করা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে রোববার সংবাদ সম্মেলনে বাংলাদেশের তরফ থেকে জানানো হয় উদ্বেগ। বলা হয়েছিল পরিস্থিতির উন্নতি না হলে সীমিত করা হবে ভিসা কার্যক্রম। এরই পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হলো। খুলনা এনসিপি সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির এক নেতাকে গুলি করেছে দুর্বৃত্তরা। হাসপাতালে চিকিৎসাধীন মোতালেব শিকদারের অবস্থা শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। কানের পাশে লেগে বেরিয়ে যায় গুলি। পুলিশ বলছে যে বাসায় গুলিবিদ্ধ হয়েছেন মোতালেব, সেখানে ইয়াবা, মদের খালি বোতল ও গুলির খোসা পাওয়া গেছে। প্রাথমিকভাবে কর্মকর্তাদের ধারণার সাথে থাকা সহযোগীরাই গুলি করেছে মোতালেবকে।
ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন স্বজন ও এনসিপি নেতারা।
খুলনা মেডিকেলে রক্তাক্ত অবস্থায় নেওয়া হয় এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় কমিটির আহ্বায়ক মোতালেব শিকদারকে। গুলিবিদ্ধের খবর ছড়িয়ে পড়লে হাসপাতালে ছুটে আসেন স্বজন, দলের নেতাকর্মী ও আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। পরিবার জানায়, মোতালেব একসময় শ্রমিক লীগের সাথে যুক্ত ছিলেন। কয়েক মাস আগে যোগ দেন এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তিতে। কে বা কারা কি কারণে মোতালেবকে গুলি করেছে সে সম্পর্কে কিছু জানাতে পারেননি স্বজনরা।
গণমাধ্যম কার্যালয় ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলার প্রতিবাদ কর্মসূচিতে সংহতি জানিয়ে অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মব সন্ত্রাস রোধে সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করে পরিস্থিতি থেকে উত্তরণে নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের দাবি, শুধু ভবন পোড়াতে নয়, হামলাকারীরা সেদিন সাংবাদিকদেরও হত্যা করতে এসেছিল। অনুষ্ঠানে জানুয়ারিতে ঢাকায় সাংবাদিকদের মহাসম্মেলনের ঘোষণা দেন নোয়াব সভাপতি।
রাজনৈতিক মতভিন্নতা, আদর্শিক লড়াই কিংবা পছন্দ অপছন্দের তালিকা সরিয়ে একসাথে প্রতিবাদী সভায় হাজির বিভিন্ন রাজনৈতিক দল, মত আর পথের মানুষ। সচরাচর যার দেখা মেলে না খুব একটা।
শরীয়তপুরে ছাত্রদল ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আহত হয়েছেন উভয় পক্ষের 10 জন। সন্ধ্যায় সদরের চৌরঙ্গীর মোড় এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, হাদির হত্যাকারীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করছিল স্থানীয় এনসিপি নেতাকর্মীরা। এ সময় ছাত্রদলের এক কর্মী পাশ দিয়ে যাওয়ার সময় বাঘবিতণ্ডায় জড়ায়। বিষয়টি জানাজানি হলে ছাত্রদলের নেতাকর্মীরা ঘটনাস্থলে যায়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। এ সময় সেখানে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। সংঘর্ষে উভয় পক্ষের 10 জন আহত হয়েছেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এদিকে সংঘর্ষের পর রাতে এনসিপির জেলা কমিটির সহ সাংগঠনিক সম্পাদকের বাড়ি এবং দলটির অস্থায়ী জেলা কার্যালয়ে ভাঙচুর চালানো হয়।